আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেখা হচ্ছে 3 তারিখে যশোর বাসীর সাথে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক এবং মিজানুর রহমান আজহারির মাহফিল যেন দেখতে পারি। 3 তারিখে দেখা হচ্ছে, 2 এবং 3 তারিখ। 2 তারিখে, কারণ 1 তারিখে যাওয়ার কথা ছিল, 1 তারিখে যাইতে পারলাম না একটা কারণবশত। খুব ইচ্ছা ছিল যে মামুনুল হক সাহেবের মাহফিল শুনবো, কিন্তু সেটা আমাদের কপালে হলো না। তবে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে বা বাইচে থাকি, তাহলে দেখা হচ্ছে 2 এবং 3 তারিখ। এখন আল্লাহ তাআলাই ভালো জানেন যে এত দূরিত্বে যে যদি জায়গা না পায়, যদি দাঁড়ায় থাকতে হয় 2 দিনকে সফর। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমরা যেন ভালো ভালোই পৌঁছাতে পারি এবং মিজানুর রহমান আজহারি এবং মুফতি আমির হামজা সাহেবের যেন ওয়াজটা শুনতে পারি। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। সাথে তো আরও আছে শায়েখ আহমদুল্লাহ সাহেবের, ওনাকে সরাসরি মাহফিল তো ওনার সরাসরি মাহফিল শুনে নাই। এখন আল্লাহ যদি কপালে রাখে ইনশাল্লাহ সরাসরি দেখব। দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা কবুল করুক। ইনশাল্লাহ দেখা হচ্ছে যশোর 2 এবং 3 তারিখে। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।